Assalamualaikum everyone, welcome to my channel Mamony Kitchen. যে যেখান থেকে আমার সাথে আছেন এবং ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখার জন্য যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কিছু ভিডিও ছাড়ার পর যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বেল আইকন অন করে রাখবেন। তাই আজকে মুরগি দিয়ে তরকারি পাকাবো। এই যে তেল দিয়ে দিলাম, সরষের তেল পাকার মধ্যে আছে, একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হলুদ মরিচ দিয়ে দেবো। আজকে আবার বারাত নাই, আজকে আছে শুধু হলুদ। আজকে হলুদ দিয়ে তরকারি পাকাবো, কিচ্ছু করার নাই, তবে শুধু হলুদ দিলাম। এখন এই যে মুরগি দিয়ে দেবো। মুরগি কেটে নিছি, মুরগি কেটে তারপর ওই হলুদ, লবণ, লেবু দিয়ে তারপর ধুয়ে নিছি, দিয়ে দিলাম। নড়াই চড়াই নেব। সালসা দিয়ে দেব। তেজপাতা, লেবু, এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি খোদবাগুলো দিয়ে দেবো।
এতে টমেটো, মিষ্টি কুমড়া, গাজর, আলু, আর কিছু নাই, ওই কয়টাই ছিল, এই দিয়ে দিলাম। তারপর ভালো মতন কষাই নেব। যারা এই ভিডিওগুলো দেখবেন ওয়াচ করে তারপর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু যার ভিডিওই দেখি না কেন আমি ফুল ভিডিও দেখি। আমি এই পাক করার সময় দুপুরের সময় একটু ভিডিও দেখা পড়ে, হয়তো ব্যস্ততার পরে হয়তো বেশি করা পড়ে না, যেমন যেটা দেখি এটা ফুল ভিডিও দেখি, তারপর কমেন্ট করি, যারটাই দেখি না কেন। আর আমি যেহেতু লং ভিডিও ছাড়ি, আমি বেশি লং ভিডিও দেখারই চেষ্টা করি সবার। অনেকে আছে সাবস্ক্রাইব করে তারপর আবার সেগুলো উঠিয়ে নেয়, এগুলো কেন করতে যাব আমরা? আমরা যেহেতু মিলেমিশে কাজ করতেই আসছি এই জায়গায়, তাহলে আমরা সবাই মিলেমিশে কাজটাই করব, আমি এটাই মনে করি। তাহলে আমি কেন আবার সাবস্ক্রাইব তুলে নেব যে আমাকে দিল, কে আমাকে করলো, বা কেউ আমাকে ভালোবাসা দিল বা না দিল, ওদিকে খেয়াল রাখতে কী লাভ? আমার ভালোবাসা প্রয়োজন, সবার পাশে থাকা দরকার। সবাইকে মিলেমিশে না থাকলে আমরা সামনে কেউ এগিয়ে যেতে পারবো না। এই জন্য হয়তো আমাদের সবার পাশে থাকা উচিত, আমি যেটা মনে করি। তো সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিও সবাই যতটুকু সময় পারেন ততটুকু দেখবেন। লাইভে ঢুকি আর লাইভে যাই আর লাইভে যাই, এই জন্য আর কি হয় না। কিন্তু দৈনিক আমি 700-800টা ভিডিও লং ভিডিও দেখি। সবাই যারা আমার ইতে কমেন্ট করে এসে কমেন্ট করে যে আমি তার একটা একটা নাইলেও তার এই প্রোফাইলে ঢুকে তারপর আমি একটা একটা করে ভিডিও দেখি। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। একটু পানিটা দিয়ে দিলাম, এখন ঢেকে দেবো। দিয়ে দিলাম পানি, চাল ভিজিয়ে নিয়েছি। তরকারি হয়ে আসছে, এখন মুরগিগুলো তুলে নেব। ভাতের পানি হয়ে গেছে, চাল ঢেলে দিলাম, নাড়াচাড়া করে নিলাম, রেখে দেবো। মুরগিগুলো তুলে নেব। ভাতের পানি কমে গেছে, এখন ছোটো নাড় দিয়ে কমাই দেবো। মুরগি দিয়ে দিলাম।
এটা মুরগি হয়ে গেছে, এখন তুলে নেব।